বন্ধুরা, তো আজকে আমি যাচ্ছি Mayapur এ। তো আজকে বিশেষ একটা দিন, হোলির দিন। তো আজকে বিশাল ভিড় হবে ওখানে মনে হচ্ছে। তো চলো যাওয়া যাক। শিয়ালদা থেকে দুজন আসছে, তো দেখা হচ্ছে শিয়ালদাতে। চলো, তো শিয়ালদায় চলে এসেছি। তো বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেছে একজন। তো আমরা নবদ্বীপ ধাম হয়ে যাচ্ছি Mayapur এ। তো চলো দেখা যাক, ট্রেনে উঠে দেখা হচ্ছে।
Joynagar Sealdah Gangasagar Express has arrived on platform number 14. कृपया ध्यान दें, 13186 Joynagar Sealdah
আজকে মোটামুটি ভিড় আছে, কেননা আজকে দোলের দিন। তো অনেকেই তোমার শান্তিনিকেতন যাচ্ছে, Mayapur এ তো আমরাও যাচ্ছি। তো শান্তিনিকেতন অনেকেই যাচ্ছে, এই জন্য ট্রেনটার ভিড় আছে একটু। তো চলো, ট্রেনে উঠে দেখি পায়ের কাছে এরকম একটা কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে, তো তুলে নিলাম। দেখি কোনো জলে ছেড়ে দেবো কাঁকড়াটাকে। তো আমরা চলে এসেছি নবদ্বীপ ধাম স্টেশনে। তো এখান থেকে দেখা যাক Mayapur ঘাটে কীভাবে যাওয়া যায়। তো চলো দেখা যাক। টোটোতে যাচ্ছি Mayapur ঘাটে। তো এখানে টোটো ভাড়া নিচ্ছে 15 টাকা করে।
তুই তো সকাল দিয়ে এক্ষুনি তোরা যদি
কাকা এদিক দিয়ে কি তুমি পোড়ামাতলা ওদিক দিয়ে হয়ে যাবে না এদিক দিয়ে যাবে? তাই না কাকা?
Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna. Yamuna तट बिहारी की जय जय। जय हो मगवा मदमर्द।
জলকে মাটি দিয়ে বেঁধে রাখা হতো।
তো নবদ্বীপ এসেছি, নবদ্বীপের বিখ্যাত লাল দই খাবো না তো, বিখ্যাত সেই লাল দই নিয়ে নিলাম। তো চলো, এখানে অনেক কিছু ভাজা হচ্ছে। এই দোকানটা একদম Mayapur ঘাটের পাশেই দোকানটা, খুব ভালো একটি বড় দোকান। তো Mayapur ঘাট পার হওয়ার জন্য টিকিট 5 টাকা করে নিচ্ছে এখানে। তো চলো যাওয়া যাক। আজকে প্রচণ্ড ভিড় হয়েছে দোলযাত্রা উপলক্ষে। তো চলো।
এই আমাদের সে কাকড়া কই গেল দাদা?
তো সেই কাঁকড়াটা এবার ছাড়ার পালা। তো আমরা এখন
ইয়ে মা ঘেমে গেছে, ফেলে দে ওইটা। ফেলিস না, ফেলিস না, জলে ফেলিস না, এইখানেই ফেল।
তো সরে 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 খোল খোল।
ভাই দাঁতটা খুলে দিয়েছি, যদি কামড়ায় মরে যাবে না তো জলে দিলে? না না মরিনি মরিনি, ও জ্যান্ত রয়েছে। এই চালাচ্ছে কোন জেলায়? কিন্তু ওই জায়গায় যাবে না যেখানে জল, মানে গঙ্গা যমুনা আলাদা আলাদা জলের ঘাট রয়েছে।
এখন সেই ঘাটটা পার করে দিয়েছে, এখন এই ঘাটে লাগাবে, সামনের ঘাটটা লাগাবে। এর আগে তোমার লঞ্চে গেলে দেখতে পাবে,
ওখানে বলছে যাবে না, লঞ্চে গেলে দেখা যেত। আসার সময় তাহলে লঞ্চে আসবে,
হালকা দেখতে পাবে।
মানে ফটো তোলা যাবে না। কোন জায়গাটা একটু দেখলে যে এই জায়গাটা এই পার্থক্যটা আছে।
তো চলে এসেছি আমরা প্রায়। এই হলো Mayapur ঘাট।
এই তো এবারে জোরে যাচ্ছে ভাই।
বলছি, হ্যাঁ বলছি আরেকজন সেই আমাদের একটা বন্ধু আছে, কথা বলে
পয়সা দিয়ে তুলে যাবে, পয়সা দিয়ে তুলে দেবে।
খুবই ইন্টেলিজেন্ট তুই। হ্যালো প্যাসেঞ্জারদের কথা বলো।
চলো ওইদিকে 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 বাইক লাগে।
তো নৌকা থেকে নেমে এখান থেকে কিছুটা হাঁটা পথ যেতে হবে মন্দিরে।
মুকুন্দ দাস চিনিস?
এসছি আমরা মন্দিরে।
না না বসাই।
এখান থেকে বিভিন্ন কুপন পাওয়া যায় প্রসাদ, যারা দুপুরে খাবার খেতে চাও। হচ্ছে হরিনাম সংকীর্তন।
এই তো তীর্থযাত্রীরা উঠছে। এই যে এখান থেকে যাচ্ছে। ওই ওই আমার ফোন জমা ছিল। হ্যাঁ, তা তোর
তো আমরা এখন যাচ্ছি গোশালার দিকে।
বল, তার যদি কোনো রিপোর্ট করার, তো রিপোর্টটা আমাদের একটু দে। কার কার ও আচ্ছা, আর যে
এটা একটা খড়ের ঘর।
ঠিক আছে, কাট কর।
এই হলো গোশালা।
ওই ওখান থেকে না খেয়ে এখান থেকে খেতে পার।
দোলযাত্রা উপলক্ষে এখানে 3 দিন ধরে ফ্রি খাওয়ানোর ব্যবস্থা আছে।
কোথায় বসবো?
এখানে প্রসাদ হিসেবে দিচ্ছে খিচুড়ি আর পায়েস।
যারা প্রসাদ পরিবেশন করছেন আপনারা অল্প অল্প করে প্রসাদ দেবেন, একবারে বেশি প্রসাদ দেবেন না, তাহলে পাতা থেকে পড়ে যাচ্ছে প্রসাদ। না ঠান্ডা বলে নিচে পড়ে যাচ্ছে, যে 2 নম্বর পড়ে যাচ্ছে তাহলে কি সমস্যা না, নিচে পড়ে গেলে তো তুলতে পারবে না। তো যারা প্রসাদ দিচ্ছেন অল্প অল্প করে বারবার করে দেবেন। হ্যাঁ, প্রথমে এক হাতে দেবেন, তারপরে আবার দেবেন, আবার দেবেন, অসুবিধা কি? কিন্তু
তো চলো আজ নতুন মন্দিরটা ঘুরে দেখানো যাক।
হরে কৃষ্ণ। খালি পায়ে আসছেন, নিচে দেখে আসুন।
তো এখন নতুন মন্দিরের ভিতরের দিকে যাচ্ছি।
কৃষ্ণ, একটু ফাস্ট আসুন।
হুম, এখানে কাজ এখনো চলছে।
ব্র্যাকেটের ভেতরে কেউ দয়া করে প্রবেশ করবেন না। নিচের দিকে দেখে সামনে এগিয়ে আসুন। মন্দির দর্শন করে আবার আমরা এই রাস্তা দিয়ে নিচে নেমে যাব। সাবধানের সাথে এগিয়ে আসুন, কেউ এদিক ওদিক যাবেন না দয়া করে, আর মন্দিরের উপরে ওঠার কেউ চেষ্টা করবেন না।
এই যে কাজ চলছে এখন, এখানে কাজ চলছে।
হরে কৃষ্ণ,
গ্রাউন্ডটা উপরে গিয়ে তুলে
তো দেখে বোঝা যাচ্ছে মন্দিরটা বিশাল বড়।
সাইডে যাও।
হরে কৃষ্ণ। দয়া করে সবাই সামনে এগিয়ে আসুন, এইদিকে এগিয়ে আসুন, ওখানে দাঁড়িয়ে ভিড় করবেন না। চূড়া দেখতে পাই, তাই না? তিনটা চূড়া দেখতে পাওয়া যায়। পূর্ব দিকে আছে নরসিংহ ভগবানের মন্দির, যেখানে এখন সিলিং এর কাজ চলছে, মার্বেলের কাজ। পূর্ব দিকে নরসিংহ ভগবানকে স্থাপনা করা হবে, নরসিংহদেব এই বছরই অক্টোবর মাসে রেডি হয়ে যাবে। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মেন মন্দির, যার উচ্চতা হচ্ছে 350 ফুট, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মন্দির।
পশ্চিম দিকে আছে থিয়েটার ডোম, ভজন কুটিরের দিকে আরেকটি মন্দির আছে যেটাকে বলা হচ্ছে থিয়েটার ডোম। সমস্ত সৃষ্টিতত্ত্ব ওখানে দেখানো হবে থিয়েটারের মাধ্যমে পশ্চিম দিকে। আর এই মেন মন্দিরের ভেতরে দেখুন তিনটি সিংহাসন আছে। বাঁদিকে থাকবে গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে, ষড়গোস্বামীগণ। মাঝখানে থাকবে মহাপ্রভু পঞ্চতত্ত্ব ভগবান, ডান দিকে রাধা মাধব অষ্টসখী। নতুন করে কোনো ভগবান প্রতিষ্ঠা হবে না, পুরনো মন্দির থেকে ভগবান এখানে চলে আসবেন। আর 2 বছর পরে 2024 সালে ডিসেম্বর মাসের শেষের দিকে ওপেনিং হবে, মানে 2025 সালের ফার্স্ট। আসবেন তো আপনারা?
হরে কৃষ্ণ।
হরি বল।
2022 সালে ওপেনিং হওয়ার কথা ছিল, কিন্তু মহামারী করোনার জন্য 2 বছর কাজ বন্ধ হয়ে গিয়েছিল মন্দিরে, তাই 2 বছর পিছিয়ে গেল।
করোনার জন্য, করোনার জন্য।
First floor, second floor, third floor পর্যন্ত এক্সিবিশন তৈরি হবে। বৃহৎ ভাগবতমে যে গোপ কুমারের লীলা বর্ণনা আছে, গোপ কুমার, সেগুলো আপনারা এখানে ঘুরে ঘুরে দর্শন করতে পারবেন, 3D পিকচারের মাধ্যমে দেখানো হবে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড ফ্লোর পর্যন্ত এক্সিবিশন তৈরি হবে। নিচে আছে পূজারি ফ্লোর, পূজারীরা ভোগ সামগ্রী নিয়ে উপরে চলে আসবে লিফটের মাধ্যমে। রাধা মাধবের আল্টারের পিছনে একটি লিফট থাকবে, নরসিংহ ভগবানের আল্টারের পিছনে একটি লিফট থাকবে। দুটা লিফট কেবল পূজারীদের জন্য, আর বাকি 12টা লিফট হবে আপনাদের জন্য, উপরে উঠে দর্শন করতে পারবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
উপর থেকে যে একটা রশ্মি নেমে আসছে, একদম উপর থেকে দেখুন, মিডিল থেকে, ওখান থেকে একটা স্যান্ডেল ঝুলানো থাকবে। এক একটি ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে লাইটিং এর মাধ্যমে, যাতে মানুষ বুঝতে পারে আমাদের উপরে কটা লোক রয়েছে। 14টা ভুবন। কত? 14 ভুবন। আমরা আছি কোথায় এখন? পৃথিবীর মাঝখানে, যেটাকে বলা হয় ভূলোক বা মর্তলোক। উপরে রয়েছে 7টা ভুবন, নিচে রয়েছে 7টা। উপরের যে 7টি ভুবন, ভূ ভুব স জন তপ মহাসত্যলোক, তারপরে আছে বৈকুণ্ঠ ধাম, সবার উপরে রয়েছে গোলক বৃন্দাবন। সে এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে, যাতে মানুষ বুঝতে পারে আমাদের উপরে কটি লোক রয়েছে। দেবদেবী কোথায় থাকেন, শিবজি কোথায় থাকেন, ব্রহ্মাজি কোথায় থাকেন, ভগবান বিষ্ণু কোথায় থাকেন, রাধা কৃষ্ণ কোথায় থাকে, আপনি এখান থেকে পরিষ্কার বুঝতে পারবেন। ওই দেখুন উপরে ঘড়ি লাগা আছে, উপরে ঘড়ি লাগানো আছে। এখন ঘড়ির টাইম হয়ে গেল, 4টা বেজে গেল, তাই না? ডিজিটাল ঘড়ি। তো এই মন্দিরে কমপক্ষে 10,000 ভক্ত একসঙ্গে নৃত্য করতে পারবে। নিচে আছে 7টা লোক, তল অতল ভূতল মহাতল তলাতল রসাতল পাতাল। সেগুলি আপনারা তৃতীয় নম্বর ডোমে থিয়েটারের মাধ্যমে দেখতে পাবেন। তাহলে নিচে 7টা, উপরে 7টা, কত হলো? 14টা ভুবন। মনে থাকবে?
হ্যাঁ, নামবি না কিছু 14 ভুবন মাঝে।
হ্যাঁ। আর এইখানে কমপক্ষে 10,000 লোক একসঙ্গে নৃত্য করতে পারবে এই মন্দিরে, নরসিংহদেবের মন্দির, এই মন্দির মিলিয়ে প্রায়। যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখানে একটা ব্যাস আসন তৈরি হবে, iskon প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদকে এখানে স্থাপনা করা হবে। বলুন জয় শ্রীল প্রভুপাদ কে।
আমরা খুবই সৌভাগ্যবান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মন্দির আমরা তৈরি হতে দেখতে পাচ্ছি। মহাপ্রভুর এই বড় মন্দির নির্মাণের জন্য অবশ্যই আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন, কেউ কঞ্জুসি করবেন না। এটা কোনো সাধারণ মন্দির নয়। আমরা যে দর্শন করছি, আমরা খুবই ভাগ্যবান যে আমাদের জীবনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মন্দির আমাদের ভারতবর্ষের বুকে তৈরি হচ্ছে। বুঝতে পারছেন? আমাদের মতো ভাগ্যবান আর কেউ না। যদি 100 বছর পরে তৈরি হতো তাহলে আমরা কেউ দেখতে পেতাম না, সেবা করার সুযোগ পেতাম না।
পেতাম না।
এটা সাধারণ মন্দির নয়, এই জন্যই এই নিত্যানন্দ প্রভুর ভবিষ্যৎবাণী ছিল এই মন্দির। আজ থেকে প্রায় 535 বছর আগে যখন নিত্যানন্দ প্রভু এখানে এসেছিলেন, স্বয়ং বলরাম, তিনি যখন প্রথম নবদ্বীপ ধাম মন্ডল পরিক্রমা করছিলেন জীব গোস্বামী আচার্যকে নিয়ে, জীব গোস্বামী আচার্যকে বলেছিলেন, নিত্যানন্দ প্রভু দেখা জীব, এইখানে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছেন? যেটা আজকে আমরা দর্শন করতে পারছি শ্রীল প্রভুপাদের কৃপায়। তাহলে এটা কোনো সাধারণ মন্দির নয়। দিলে কি হবে? মহাপ্রভু খুশি হবে, মহাপ্রভু কৃপা আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন। 2 বছর পরে আর আপনি একটা ইঁটও দান করতে পারবেন না।
পারবেন না।
লক্ষ টাকা আনলেও আর একটা ইঁটও লাগানো যাবে না। গোদান, বস্ত্রদান, অন্নদান এগুলো করতে পারবেন, কিন্তু মন্দির নির্মাণ কার্যে আর অনুদান করতে পারবেন না। সেই জন্য এখন সুযোগ আছে, সামর্থ্য অনুসারে অবশ্যই যতটা আপনার সামর্থ্য অবশ্যই অনুদান করার চেষ্টা করবেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে কেউ খালি হাতে যাবেন না, যে খালি হাতে যাবেন সেই ফাঁকে পড়বেন। হরে কৃষ্ণ। বুঝতে পারছেন? পরে আর কপাল ফাটিয়েও আপনি একটা ইঁটও দান করতে পারবেন না।
একটা ইটের দাম।
এই সুযোগ আর বারবার আসবে না। বলুন জয় নিত্যানন্দ প্রভু কি। আজকে গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভাব তিথি, জানেন তো, দোল পূর্ণিমা, গৌর পূর্ণিমা। এই পবিত্র দিনে যারা অনুদান করবেন হাজার গুণ ফল বেশি লাভ পাবেন। খুবই পবিত্র দিন। বলুন জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি, গৌর পূর্ণিমা কি, নিত্যানন্দ প্রভু কি, mayapur নবদ্বীপ ধাম কি, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। এই মন্দিরের নাম কি জানেন তো আপনারা? কি মন্দির? এই মন্দিরটার নাম কি? নতুন মন্দিরের নাম কি দেওয়া হয়েছে বলুন? কেউ জানেন না? এই মন্দিরের নাম কি? চন্দ্রোদয় মন্দির তো সেটা আগে নাম আছে, TOVP, temple of Vedic planetarium, temple of Vedic planetarium কি জয়। বাংলা মানে হচ্ছে এক অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির, এক অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির বা লোকমণ্ডল মন্দির। সমস্ত ভুবন আমরা দেখতে পাবো, 14টা ভুবন, তাই না? তো আপনারা খুবই ভাগ্যবান যে আজকে পবিত্র দিনে আপনারা mayapur ধামে এসেছেন বড় মন্দির দর্শন করতে। আর 2 বছর পরে আমরা সবাই একসঙ্গে এখানে নৃত্য করবো, তাই না? 10,000 লোক একসঙ্গে নৃত্য করবে এই মন্দিরে।
তো এটা বাজেট হচ্ছে প্রায় 1000 কোটি টাকা, এর খরচ হবে প্রায় 1000 কোটি টাকার কাছাকাছি পৌঁছে যাবে। 300 কোটি টাকা একজনই দিয়েছেন, আপনারা নাম শুনেছেন, অ্যালফ্রেড বুশ ফোর্ড, আমেরিকাবাসী, শ্রীল প্রভুপাদের অন্যতম শিষ্য অম্বরীশ দাস। ফোর্ড কোম্পানি যে গাড়ি তৈরি হয় আমেরিকাতে, সে আমেরিকা তেনার যে কোম্পানি আছে ফোর্ড কোম্পানি, হেনরি ফোর্ডের গ্র্যান্ডসন, শ্রীল প্রভুপাদের অন্যতম শিষ্য, তিনি একাই 300 কোটি টাকা অনুদান করেছেন। ওনার স্ত্রী কিন্তু বাঙালি, বুঝতে পেরেছেন? বলুন জয় অম্বরীশ প্রভু কি। দীক্ষিত নাম হচ্ছে অম্বরীশ দাস, আগের নাম হচ্ছে অ্যালফ্রেড বুশ ফোর্ড। তো আপনারাও আপনাদের সামর্থ্য অনুসারে মহাপ্রভু মন্দির নির্মাণ কার্যে সহযোগিতা করার চেষ্টা করবেন, তাতে আপনাদের এই জীবন ধন্য হবে। দেখুন নিত্যানন্দ প্রভু তো ভবিষ্যৎবাণী করে দিয়েছেন 535 বছর আগে। ওনার ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা হবে না। মন্দির তো তৈরি হবেই, আপনি দান দিলেও হবে, না দিলেও তৈরি হয়ে যাবে, কিন্তু যদি না দেন মহাপ্রভুর কৃপা থেকে বঞ্চিত থেকে যাবে। বুঝতে পারছেন? পরে আপনার নাতি নাতনিরা এসে বলবে যে আমার দাদু একটা ইট দান করে গেছে বা 1 স্কোয়ার ফুট ভূমি দান করে গেছে, তাই না? হরে কৃষ্ণ। আসুন এবার আমরা মেন গেট দর্শন করবো। এটাই মেন গেট হবে, এইদিকে সামনে এটাই হবে মুখ্য দ্বার। দুই দিকে দাঁড়িয়ে আছে জয় আর বিজয়, ভগবান বিষ্ণুর দ্বারপাল, কাপড়ে ঢাকা, জয় আর বিজয়। একদিক দিয়ে হবে এন্ট্রি গেট, একদিক দিয়ে হবে এক্সিট গেট। এটাই হবে মেন গেট। সামনে থাকবে সুন্দর সুন্দর গার্ডেন আর পার্ক, জলঙ্গি নদী পর্যন্ত। ডান দিকে আছে মা গঙ্গা। বলুন জয় গঙ্গা মাতা কি জয়, গঙ্গা মাতা কি। iskon প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির কি। সামনে সুন্দর সুন্দর পার্ক আর গার্ডেন হবে, এই নদীর উপর দিয়ে দুটো ব্রিজ হবে, বুঝতে পেরেছেন? এদিক দিয়ে হবে এন্ট্রি গেট, এদিক দিয়ে হবে এক্সিট গেট। ওই তো সমাধি মন্দির। দেয়ালে যে সাদা মার্বেল গুলি দেখছেন এগুলো ভিয়েতনাম থেকে আসছে, বিদেশ থেকে। পিঙ্ক কালারের যে ডিজাইন পাথরগুলি দেখছেন জয়পুর রাজস্থান থেকে আসছে। হালকা যে রেড ব্রাউন মার্বেল দেখছেন দেয়ালের নিচে, ওগুলো ফ্রান্স থেকে আসছে, ইউরোপ। বাইরে যে ব্লু কালার আমরা দেখতে পাই ডোমে লাগানো আছে, ওটা নেটকো কোম্পানির, ইন্ডিয়া। দুদিকে দুটো করে চারটে হাতি থাকবে এই মন্দিরে। এখন 2 মিনিট সময় আছে, আপনারা ছবি তুলে নেন, সময় নষ্ট না করে। এরপরে আমরা আস্তে আস্তে নিচে নেমে যাব। যেই রাস্তা দিয়ে আপনারা এসেছেন ওটা দিয়ে নামতে হবে। जिधर से आए हैं उधर से उतरना है। जिनको ফটো लेना है जिनको ফটো लीजिए। যারা ছবি তুলবেন তাড়াতাড়ি ছবি তুলে নেন, সময় নষ্ট করবেন না। 700 মিটার্স জলঙ্গি নদী তক 700 মিটার্স। এখানে খুব সুন্দর গার্ডেন আর পার্ক তৈরি হবে। আর একটা হরিবল স্টেডিয়াম তৈরি হবে, যেখানে 1 লক্ষ ভক্ত একসঙ্গে কীর্তন করবে, 1 লাখ ডিভোটি। হরিবল স্টেডিয়াম। বাঁ দিক দিয়ে হবে এন্ট্রি গেট, ডান দিকে হবে এক্সিট গেট। এই নদীর উপর দিয়ে বাঁ দিকে দুটো ব্রিজ তৈরি হবে। যারা কৃষ্ণনগর বা কলকাতা থেকে আসবেন খুব শীঘ্রই এখানে পৌঁছে যাবেন।
তো এখন আমরা রাধা মাধবের মূল মন্দিরে প্রবেশ করব। মন্দিরের ভিতরের ভিডিও।
তোল তাড়াতাড়ি তুলে তুলে। জুম করিস না, ওইভাবেই তোল, ফটো তোল, নইলে।
এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।